হ্যালো গাইস, আজকে দু হাজার পঁচিশ বাইশে আগস্ট, তো koushiki amabosha, koushiki amabosha Bansberia Kulbaba Tarama আশ্রমে প্রতি বছরের মতন এবছরও হোমযজ্ঞ ও তারামা পুজোর আয়োজন করে। তো আজকে আমি চলে এসেছি কুলবাবা তারামা আশ্রমে। এখানকার হোমযজ্ঞ ও তারামা পুজো কীরকম হয় টোটাল ভিডিওটা করে দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। জয় মা তারা।
হাই গাইস, যারা এই কৌশিকী অমাবস্যায় tarapith কঙ্কালি যেতে পারো না, তারা বাঁশবেড়িয়া কুলবাবা তারামা আশ্রমে এসে এরকম হোমযজ্ঞ আর তারামার পুজো দেখতে পারো। এখানে কামাখ্যা সাধক, tarapith সাধক, অনেক সাধু সন্তরা আসে এখানে। হোমযজ্ঞ এরকম প্রতি বছর বিরাট হোমযজ্ঞ হয়, প্লাস দুদিন ধরে ভান্ডারা চলে এখানে। তো দেখো তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো কিরম লাগলো ভিডিওটা koushiki amabosha। তোমাদের একটা কমেন্টে আমি আরও নতুন নতুন ভিডিও আনতে উৎসাহ হব। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস দেখুন, আগে এখানে দেবাদিদেব মহাদেবের মন্দির আছে, সেই মন্দিরে পুজো করে তারামার পুজো শুরু করা হয়। তো দেখুন, এই আগে দেবাদিদেব মহাদেবের পুজো হচ্ছে,
হর হর মহাদেব, হর হর মহাদেব প্রভু,
এটা এটা লাগান তো, এখানে একটু থাকেন,
দেবাদিদেব মহাদেবের পুজো হচ্ছে।
হর হর মহাদেব প্রভু,
ওটা লাগানো ওখানে।
আর কুলবাবা তারামা আশ্রমে প্রতি বছরই এরকম কৌশিকী অমাবস্যায় বিশাল হোমযজ্ঞ হয়। আর অনেক সাধু সন্তরা আসে এখানে, দেখুন সাধুরা যাচ্ছে সব, অনেক সাধু সন্তরা কামাখ্যা ও tarapith থেকে আসে। তো এখানে ভান্ডারা চলে দুদিন ধরে।
এখানে চুপ করে বসো, আমি পা ধুয়ে দেবো।
দেখুন এখন দেবাদিদেব মহাদেবের পুজো হচ্ছে।
হর হর মহাদেব।
হুম। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরায় দিবিব চক্ষুরা ততম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি করন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব। ওং নম বিবস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে পদ্মদায়িনী ইদামূর্ঘং নমো ভগবতে সূর্যায় নমঃ। জবাকুসুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সচন্দন গন্ধপুষ্পং ওং শ্রীনাথ গুরাবে নমঃ।
তো গাইস এখানে এই কুলবাবা তারামা আশ্রমে আগে দেবাদিদেব মহাদেবের পুজো করেই তারপর সব দেবদেবীর পুজো হয়।
এই পুষ্পং শ্রীনাথ গুরাবে নমঃ। পাদ্যবিনর্ঘং।
আর কৌশিকী অমাবস্যায় সেই নিয়মেই পুজো হচ্ছে। দেখুন এই ভান্ডারা হবে, সব কাঠ ফাট সব রেডি, কড়াই।
এই তারামা পুজো চালু হলো।
সর্বাবস্থাঙ্গত
আর এখানে কোনো মূর্তিতে হয় না, এখানে তারামার ফটোতে পুজো হয়, এখানে কোনো মূর্তিতে পুজো হয় না কুলবাবা তারামা আশ্রমে।
জয় তারা, জয় তারা, জয় তারা, জয় মা তারা, জয় মা, জয় তারা।
মাধব মাধব হৃদি করন্তি সাধব
মা মঙ্গলময় মা,
আর koushiki amabosha লেগে গেছে এগারোটা চুয়ান্নতে।
কার্যেষু মাধব
তো এখন সন্ধেবেলায় পুজো শুরু হয়ে গেছে তারামার।
মা
এখানে কোনো মূর্তিতে পুজো হয় না, এখানে তারামার ফটোতেই পুজো হয়।
ওই পুষ্পং ওই শ্রীনাথ গুরবে নমঃ। শ্বেত পুষ্পং ওই শ্রীনাথ গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা
আর যারা কুলবাবা তারামা আশ্রমে এরকম koushiki amabosha আসতে চান, তারা koushiki amabosha Kulbaba তারামা আশ্রমে আসতে পারেন।
মহেশ্বর
এখানে ভান্ডারের ব্যবস্থা হয়, ভোগের ব্যবস্থা হয়, সব রকম এখানে সব রকম ব্যবস্থা হয়।
এই পুষ্পং
তো দেখুন এই হোমের সব রেডি আছে। আর এখানে একশো কিলো কাঠের হোম হয়, তারও বেশি হয়।
গণেশাদি দেবতা গণেশ ইন্দ্রাদি ভো নমঃ। সর্বদেব দেব ভো নমঃ। সর্বদেব দেবী ভো নমঃ। ওম কর্পূরস্তনস্তনম
দেখুন ঠাকুরমশাই হোম করছে,
লম্বোদরম সুন্দরম
পুজো করছে, তারামা পুজো করছে ঠাকুরমশাই।
বিরাজিত শ্রীদেবী শৈলেশোভাকর্ণম বন্দে শৈলেশার্চিতম সিদ্ধিপ্রদম কামদ গাং গণেশায় নমঃ।
জয় মা তারা, জয় মা তারা, জয় তারা,
পাচমনীয় নমস্কার। ঐং হ্রিং শ্রীং হুং নীল সরস্বতী তারা ওই বজ্রদাকে হুস্পর্শা।
জয় গুরু
ওম পদ্মালিত পদাঙ্গরা মুন্ডমালা বিনিশ্চিতাং করবালম্বোদরীং নেমা ব্যাঘ্রচর্মাবৃতাং পটৌ নবজৈবন সম্পন্নাং পঞ্চমুদ্রা ভূষিতাং চতুর্ভুজাং লোল জীবাং মহাভীমা বরপ্রমাদ খর্গকৃত্য সমাযুক্ত সভ্যেত্তর ভুজাধ্যাম কলৎপল সংযুক্ত সভ্যপানি যুগান্বিতাম প্রঙ্গৈ জটাধায় নৈলবৎকব্য ভূষিতাম বালকমণ্ডল কর লোচনত্রয় ভূষিতাম জলজিতামুতগতা হরিষদ করানিল স্নাবদাং বিশ্বব্যাপক পাকতেন্ত শ্বেত পদ বস্তুতারাং বজ্রগত হুঙ্কর্ষা এষ সচন্দন গন্ধ পুষ্পাং ঐং হ্রিং শ্রীং হুং নীল সরস্বতী তারা ওই বজ্রগত হুঙ্কর্ষা ইদাং চক্রাতদম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি করন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম মাধব ওম মাধব ওম মাধব। ওম নম তারা ওই নম। ওম নম তারায় নম। ওম নম এষ পুষ্পাঞ্জলি। ওম নম ঐং হ্রিং শ্রীং হুং শ্রী শ্রী তার দেবতা ওই নম। এতে গন্ধপুষ্পে ওম ঈশানায় নম। এতে গন্ধপুষ্পে পুরন্দা ওই নম। এতে গন্ধপুষ্পে উগ্রতারা ওই নম। এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণে নম। এতে গন্ধপুষ্পে ওম বৈশ্রসতায় নম। এতে গন্ধপুষ্পে ইন্দবে নম।
বেশি ভালো একটা।
জয় তারা, জয় তারা,
জয় মা তারা।
জয় তারা, জয় তারা, জয় তারা। ঈশ সচন্দন গন্ধ পুষ্পং ঐং হ্রিং শ্রীং হুং নীল সরস্বতী তান্দন গন্ধ পুষ্পং ঐং হ্রিং শ্রীং হুং নীল সরস্বতী তারা ওই বজ্রদতে অনুপর্ষাম। ঈশ সচন্দন গন্ধ ঐং হ্রিং শ্রীং হুং নীল সরস্বতী তারা ওই বজ্রদতে অনুপর্ষা। এতে গন্ধপুষ্পে এষ সচন্দন গন্ধ পুষ্পং ওম শ্বেতা ওই নম। এতে গন্ধপুষ্পে ওম মিতা ওই নম। এতে গন্ধপুষ্পে ওম অরুণা ওই নম। এষ সচন্দন গন্ধ অরুণা ওই নম। এতে গন্ধপুষ্পে ওম কৃষ্ণা ওই নম। এষ সচন্দন গন্ধপুষ্পং ওম ধূম্রা ওই নম। এষ ওম স্ফুঙ্গিলৈ নম। ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ অগ্নিদেবতা অগ্নিস্থাপনে বিনিয়োগ। ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম মহাবাজ্যতি হোম বিনিয়োগাগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতি সন্নিদেহি রুদ্রস্য অত্রাধিষ্ঠান কুরুত মম পূজাং গৃহান স্থান স্থিং স্থির ভব। এতদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। কাঠগুলো আনতে হবে, কাঠগুলো বাবা কাছে দিয়ে পাটগুলো কাগজ নবে নমঃ। ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপছন্দ অগ্নিদেবতা অগ্নি স্থাপনে বিনিয়োগ।
জয় তারা, জয় তারা, জয় মা,
ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম প্রজাপতি ঋষি বিষ্ণু দেবতা ওম হুম ওম এ ওম হুম এতে গন্ধপুষ্পে ওম বাগেশ্বর জৈ নমঃ।
জয় তারা, জয় গুরু বাবা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় গুরু বাবা বামদেব, জয় জয় তারা, হর মহাদেব,
এষ সচন্দন গন্ধ পুষ্পাং ওম হুম তারা ওই নমঃ।
জয় তারা।
ওম ওম হ্রিং শ্রীং হুং নীল সরস্বতী তারা ওই ভদ্র
জয় জয় তারা।
তারা ওই বৌফা ঐং হ্রিং শ্রীং হুং নীল সরস্বতী তারা ওই বজ্রদশে হুং পদ্মা। ঐং হ্রিং শ্রীং হুং নীল সরস্বতী সন্নিদেহি সন্নিদেহি রুদ্রস্য অত্রাধিষ্ঠান করুত মম পূজাং গৃহান স্থান স্ত্রীং স্থিরভব। ওম বিষ্ণুরাম তৎসগুপ্ত। এই হোমের এই হোমের সর্বগুপ্ত সমাধিষ্ট সর্বেশ্বর নিরাজ্ঞায়াম সর্বক্ষণ সংযুক্ত সর্বভবানী যুগান্বিতাম প্রকৃতির্যুগাধান মঙ্গলত্ব ভূষিতাম বালাসমঙ্গল ভূষিতাম চলো চলো চলচ্ছিতাম ভূষিতাম ভূষিত করান্ন স্নবদম বিশ্বনায়ক বাসুদেব শ্বেত পদ্মসংস্থিতাম ঐং হ্রিং শ্রীং হুং নীল তারায় বজ্র ঐং হ্রিং শ্রীং হুং নীল সরস্বতী তারায়।
তুই একটা বিড়ি দে, বেলকা দিস না, বেলকা ফুল দিবি না? বেলকাটা আগে মিলছি না কতগুলো দে, একটা দে, সকাল সকালে দেখবো দে।
জয় মা। হ্যাঁ, পনেরো পনেরো মিনিট পর। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
তারা, জয় তারা। আপনি ওই আপনার মতন ক্রিয়াকর্ম করেন, দেখেন পুরো দেশের ভালোর জন্য, আমার ওর কারো পার্সোনাল ব্যাপার নেই,
সর্বজনীন করবে।
ব্যাস একদম।
বিষ্ণুরাম সত্তা গোত্র ভাদ্র মাসি কৃষ্ণপক্ষে কৌশিকী অমাবস্যাং তিথৌ কাশ কোন গোত্র?
আলিমান গোত্র,
আলমান গোত্র, আলমান গোত্র সনাতন নয়, সত্যরঞ্জন।
সত্যরঞ্জন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরায় ওম তদ্বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সূরয় দিবসুরায় ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতং বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য ভ্যন্তর সূচি এষ সর্পণ্যং নমো ওম শ্রীনারায়ণ এতদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
জয় জয় তারা, জয় তারা।
এতৎ সম্প্রদান ওম হ্রিং শ্রীং হুং সরস্বতী তারা
মা মঙ্গলময়ী মা, সবার মঙ্গল করো। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় গুরু বামদেব, জয় বামদেব কি জয়,
হ্রিং শ্রীং হুং এতদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদান ওম হ্রিং শ্রীং হুং সরস্বতী তারা ওই
জয় মা, জয় মা,
দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদান ওম হ্রিং শ্রীং হুং
জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম, জয় বামদেব কি জয়। কষ্ট করে প্রসবিলে মা গো, কত কষ্ট করে তোমার দয়াতে এলে, তোমার দয়াতে এলাম ধরাতে, ওরে আমার কত আপনা গর্ভধারিণী মা তোমায় আমার, গর্ভধারিণী মা।
জয় মা।
চোখ মেলে দেখি মাগো তুমি নেই পাশে, হারায় নয়ন মনি আখি। নমস্কার, জয় বাবা, জয় বাবা। আমাদের বাঁশবেড়িয়া ফুল
জয় বাবা, জয় বাবা।
জয় মা তারা।
বাবা তারামা আশ্রমের প্রতি বছর ন্যায় যে ভাদ্র মাস কৌশিক অমাবস্যায় আমরা যে হোমযজ্ঞ করিয়ে থাকি, আজ আমাদের হোমযজ্ঞ চলছে। তাই আমি পাগল একটা ভবা পাগলার গান শোনাচ্ছি। জয় গুরু, নমস্কার, জয় বাবা।
একবার আমি একটু জয় বাবা। বাবা আমি তোমাকে দেখতে পাচ্ছি না, সেই অপরাধ আমি মারা ক্ষমতায় রেখে দিই।
আহুতি দিয়ে এই ঘিটা পুরো যদি লাগে
ওরে আর চাহে না জন,
তুমি ঘি লাগাও, ঘি কম পড়বে আমি দেবো।
ওরে আর চাহে না মরণ, তোমার চরণ তলে রেখে যা, তোমার
তুমি দেখো কত লাগবে, কতটা কম পড়ছে দেখো।
আরে
চরণ তলে রেখে যা।
এটা তো হবে না।
আর চাহে না জন, আর চাহে না মরণ, আর তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও। আমি বড় দুঃখী তাই তোমার ডাকি, আমি বড় দুঃখী তাই তোমার ডাকি। আখির কলঙ্ক মানুষের কারাগার তেমনই ভীষণ, বাবা পাগলার শুধু এই নিবেদন, বাবা পাগলার শুধু এই নিবেদন, মায়ার কঠিন বাঁধন কেটে দাও, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও। আর চাহে না জনম, আর চাহে না মরণ, আর চাহে না জনম, চাহে না মরণ, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও। পৃথিবীর মাঝে দেখো নতুন স্বপন, পৃথিবীর মাঝে দেখো নতুন স্বপন, মানুষের কারাগার তেমনই
তো গাইস, ভিডিওটা কিরম লাগলো? যদি ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। যারা নতুন তো তারা এরকম এরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে পারবেন। চলুন ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। পরের ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন।
তলে রে দাও, তোমার চরণ তলে রে। জয় বাবা, জয় মা।